কোনো একদিন দুপুরবেলা একটি বাড়ির উপর দিয়ে একটি কাক উড়ে যাচ্ছিল। হঠাৎ সে বাড়ির জানালার পাশে মাখন লাগানো একটি গরম রুটি দেখতে পায়। কাকটি ছিল ক্ষুধার্ত, তাই তার লোভ হলো এবং রুটির লোভে সে নিচে নেমে আসে এবং রুটির পাশে এসে বসে। ঠিক একই সময় একটি ক্ষুধার্ত বিড়াল রুটির গন্ধে রুটির দিকে ছুটে আসে। কাক ও বিড়াল একই সময়ে রুটির উপরে ঝাঁপিয়ে পড়ে। রুটি নিয়ে কাক ও বিড়ালের মধ্যে তর্ক শুরু হলো। কাক বলছে সে আগে ধরেছে, আর বিড়াল বলছে না, আমি আগে ধরেছি। এক সময় তর্ক থেকে ঝগড়া শুরু হলো এবং রুটি নিয়ে দুইজনের মধ্যে টানাটানি শুরু হলো। ঠিক একই সময়ে দূরে একটি গাছের আড়াল থেকে একটি বানর তা দেখতে পেল। বানরটি ঝগড়ার মীমাংসা করার জন্য নিচে নেমে আসে। বানরটি রুটিটি হাতে নিল এবং বলল, আমি এর সুষ্ঠু বিচার করব এবং সমান ভাগে ভাগ করে দেব। বানরটি তার হাত দিয়ে রুটিটিকে দুই ভাগে ভাগ করলো, কিন্তু একটি টুকরা হলো বড়, আরেকটি হলো একটু ছোট। বানরটি রুটিটির বড় টুকরো থেকে এক কামড় খেলো, যার কারণে এটি আরও ছোট হয়ে গেল। টুকরোটি ছোট হওয়ার কারণে সে অপর একটি টুকরা থেকে আরও এক কামড় রুটি খেয়ে নিল। এবার এটি আরও ছোট হয়ে গেল। এভাবে বানরটি তিনটি কামড়ের মধ্যে সম্পূর্ণ রুটিটি খেয়ে ফেলল। এখন রুটিটি থেকে ছোট ছোট দুটি টুকরা কাক ও বিড়ালকে দিয়ে বলল, নাও, এখন সমান দুই ভাগে ভাগ হয়েছে। কাক ও বিড়াল একে অপরের দিকে তাকিয়ে ভাবতে লাগলো, তারা আসলে ঠকেছে। এই গল্প আমাদেরকে শিক্ষা দেয়, অযথা ঝগড়া করলে তৃতীয় পক্ষ ফায়দা তুলে নেয়, তাই মিলেমিশে থাকাই ভালো। সবাইকে ধন্যবাদ।